এক লাখের নিকটবর্তী যে সংখ্যাটি দুই কমা তিন চার পাঁচ ছয় এবং সাত দ্বারা বিভাজ্য সেটি কোনটি হবে আমাদের অপশান থেকে বার করতে বলেছে। তো আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া আছে অর্থাৎ দুই তিন চার পাঁচ ছয় সাত, সেগুলোর আলাদা আলাদা করে ডিভিজিবিলিটি দিয়ে আমরা প্রত্যেকটা অপশানকে চেক করব এবং অপশান এলিমিনেট করতে করতে আমরা অ্যান্সার পর্যন্ত যাব। তো প্রথমে আমাদের দেওয়া আছে দেখো দুই। তো দুই দিয়ে আমরা ডিভিজিবিলিটি রুলস জানি যে দুইয়ের কোনো সংখ্যার শেষে অর্থাৎ ইউনিট ডিজিট যদি জিরো কমা দুই comma four comma six eight এরকম থাকে অর্থাৎ জোড় সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাগুলি দুই দ্বারা বিভাজ্য হয় বিভাজ্য হয়। তাহলে এখানে দেখো চারটে অপশানেরই শেষে জিরো আছে অর্থাৎ ইউনিট ডিজিট জিরো আছে, তার মানে চারটে অপশানই আমাদের দুই দ্বারা ডিভিজিবল হবে। তাহলে এইটা দিয়ে আমরা কোনো অপশান এলিমিনেট করতে পারলাম না। তারপর তিন দেখো, তিনের ডিভিজিবিলিটি রুল হচ্ছে কোনো সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে তার প্রত্যেকটা ডিজিটের সাম যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথম অপশান যেটা আছে সেটার প্রত্যেকটা ডিজিটের যোগফল কত হবে, তিন আর এক হচ্ছে চার, তাহলে এখানে ডিজিট সাম হলো চার। দ্বিতীয় অপশানের ক্ষেত্রে এক এবং এক ডিজিট সাম হলো দুই, তৃতীয় অপশানের ক্ষেত্রে দুই এবং এক ডিজিট সাম হলো তিন এবং চতুর্থ অপশানের ক্ষেত্রে তিন নয় সাতাশ আর ছয় হচ্ছে তেত্রিশ, তাহলে এখানে ডিজিট সাম হলো তেত্রিশ। এবার দেখো প্রত্যেকটা ডিজিট সামের মধ্যে চার এবং দুইকে তিন দ্বারা বিভাজ্য হয় না, তার জন্য এই দুটো অপশান আমাদের এলিমিনেট হয়ে গেল তিন দ্বারা ডিভিজিবিলিটি রুল অনুযায়ী। কিন্তু সি এবং ডি এর যে ডিজিট সাম পেয়েছি সেগুলো আমাদের তিন এবং তেত্রিশকে তিন দ্বারা বিভাজ্য হয়। তাহলে আমরা কি পেলাম যে এমন দুটি অপশান পেলাম সে দুটিকে আমরা এলিমিনেট করে দিলাম, মানে এই দুটি তিন দ্বারা বিভাজ্য নয়, তার জন্য আমাদের অ্যান্সার হতে পারে না। তারপর দেখো চারের ডিভিজিবিলিটি মানে হচ্ছে চারের ডিভিজিবিলিটি মানে হচ্ছে যদি কোনো সংখ্যার লাস্টের দুটো ডিজিট একসাথে নিয়ে যদি চার দ্বারা বিভাজ্য হয়, যেমন অপশান নাম্বার থ্রি এর লাস্টের দুটো ডিজিট আছে টোয়েন্টি, টোয়েন্টিকে চার দ্বারা ডিভিজিবল হয়, তারপরে লাস্টের অপশান আছে সিক্সটি, সিক্সটিকে চার দ্বারা ডিভিজিবল হয়, তার মানে দুটো সংখ্যায় চার দ্বারা ভাগ যায়। এবার দেখো পাঁচ দ্বারা ডিভিজিবিলিটি মানে আমরা জানি যে কোনো সংখ্যার শেষে যদি শূন্য এবং পাঁচ থাকে তাহলে সেটা পাঁচ দ্বারা ডিভিজিবল হয়। একই রকমভাবে দুটো লাস্টের যে দুটো সংখ্যা আছে সে দুটো সংখ্যা পাঁচ দ্বারা হবে, ছয় দ্বারা হবে কেননা হচ্ছে তিন এবং দুই দুটো দ্বারাই ডিভিজিবল, তার মানে ছয় দ্বারাও ডিভিজিবল হবে। এবার আমরা দেখব সাত দ্বারা ডিভিজিবল হবে কি না। তো এখানে আমরা যে দুটো অপশান আছে সি এবং ডি, সেই দুটো অপশানকে আমরা সাত দ্বারা ডিভিজিবল কিনা সেটা চেক করব। তো প্রথমে আমরা যদি ছোটো অপশানটা অর্থাৎ ডি নম্বর অপশানটা নিয়ে চেক করি, তো সাত দ্বারা ডিভিজিবিলিটির নিয়ম হচ্ছে লাস্টের যে ডিজিটটা থাকবে অর্থাৎ এখানে জিরোটা আছে জিরোটাকে আমরা বাদ দেবো, লাস্টের যে ডিজিটটা থাকবে সেটা হচ্ছে সিক্স, এই সিক্সকে আমরা দুই দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে six multiplied by two is equal to করলে পাবো কত বারো। তাহলে সিক্সকে যখন আমরা নিয়ে নিলাম তখন বাকি সংখ্যাটা কত পড়ে আছে, বাকি সংখ্যাটা আছে আমাদের নশো নিরানব্বই। এই নশো নিরানব্বই থেকে আমরা বারো মাইনাস করব, তাহলে এটা যদি মাইনাস করি তাহলে কত হবে, এটা হবে সাত, এখানে হবে আট, এখানে হবে নয়। এবার দেখো এখানে নয় আট সাত যখন পেলাম তখন আবার আমরা সাতকে দুই দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে সাতকে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পাবো চোদ্দো। চোদ্দোকে আমরা বাকি সংখ্যা অর্থাৎ আটানব্বই থেকে মাইনাস করবো। তাহলে আটানব্বই থেকে যদি চোদ্দো মাইনাস করি তাহলে এখানে পাবো চার আর এখানে পাবো আট। এবার চুরাশিকে জানি আমরা সাত বারো চুরাশি অর্থাৎ সাত দিয়ে ডিভিজিবল হয়, তার মানে আমাদের পুরো সংখ্যা অর্থাৎ ডিটা ডি অপশানে যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা আমাদের সাত দ্বারা ডিভিজিবল হবে। এবার আমরা যখন পেয়ে গেলাম যে এটাকে সাত দ্বারা ডিভিজিবল হবে, তাহলে এটা আমাদের চেক করার দরকার নেই, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর, যে এটাকে আমাদের দুই তিন চার পাঁচ ছয় এবং সাত প্রত্যেকটি সংখ্যা দ্বারা ভাগ করা যায়।